আমি ওই বাড়িতে যাচ্ছি, কিন্তু আজকেও কেউ জানে না। আমি মাকে বলিনি যে আমি ওই বাড়িতে যাচ্ছি, কারণ দুদিন পরে ঘুরতে যাবো, তাই ভাবলাম একটু দেখা করে আসি।
বিয়ের পর এই প্রথমবার আমি একা একা ও বাড়িতে যাচ্ছি। এটার একটাই কারণ, ওর সাথে যখনই যাই ও অফিস যাওয়ার পরে গেলে না মানে সেই রকমভাবে আর কথা বলতে পারি না, টাইম স্পেন্ড করতে পারি না, মানে যাই একটুখানি গল্প করি আবার তাড়াতাড়ি করে চলে আসতে হয়। মানে যদি আমরা থাকার প্ল্যান না করে যাই তো সেই সময়টা, তো তাই জন্য আজকে বললাম যে আমি আজকে একা একা যাচ্ছি, তুমি অফিস থেকে ফেরার পথে আমাকে নিয়ে এসো। তো আজকে পুরো সারপ্রাইজড হয়ে যাবে সবাই আমি গেলে।
আমি চলে এসেছি, আমাকে দেখে আবার অবাক হয়ে যাবে আজকে সবাই।
সবাই ঘুমাচ্ছে। মা
হ্যাঁ।
কেউ আসেনি?
তাহলে তুই একা
হ্যাঁ, আমাকে নিতে আসবে।
একাই এসছি?
হ্যাঁ, অটো করে।
একদম তো শুয়েছিলাম, এসছিস।
আমি ওই জন্যই তখন বলিনি, আমার তখন পেয়েও গেছিল।
হ্যাঁ, ওই জন্যই বলছি আমি। হ্যাঁ, হয়েও গেছিল। হ্যাঁ, এসছি, ভালো করেছিস, ভালো হয়েছে।
কেন আজকে ফাইনালি, আজকে তুই নাইটিটা ছেড়েছিস ফাইনালি।
এই আরে করিস না দূর, আজকে আমি এরম ভাবে যাচ্ছি। আরে না, পরীক্ষার খাতা আনতে যাচ্ছি, নাহলে যেতাম না আজকে।
কোথায়?
আজ ওই ম্যাথসের।
ও খাতা নিয়ে চলে আসবি?
হ্যাঁ, ক্লাস করবো না।
ও
বেশি বেশি ওনার বলেছিলাম তো যাবোই না।
বলতে পারছি না, আবার ভদ্রতা শুরু করে দিতে হবে।
আরে বাস, ও তেরি কি, আমি তো হ্যাংলামা শুরু করেছিলাম, দেখি যে ফোন চালু করে দিয়েছে।
আসবে আসবে, হোলির দিন আসবে, হোলির দিন আসবে, হোলির দিন আসবে,
হোলির দিন
হোলির
না, আগের দিন
আসবো।
আগের দিন আমরা যে বেরোই না।
আমরা একা একা কি করব?
হ্যাঁ
হোলি কিনে নিয়ে আসবি।
না না, কি আসবি না?
আসবি আসবি, হাট।
অফকোর্স।
হ্যাঁ
তাহলে আমাকে মাঝখান দিয়ে কেটে নে, ওইখানে কিছুটা রাখছি আর এই পাশে কিছুটা রাখবো, তাহলে সবারই হয়ে যাবে।
হ্যাঁ, হোলি,
এই জিনিসটা বেশ ভালো, আমি কিনবো ভাবছিলাম এরকম একটা ব্যাগ।
হোলিতে, হোলির দিন আসবে।
আরে ছোট ব্যাগগুলো ভালো লাগে, জিন্স ফিন্সের সাথেও ভালো লাগে।
এই হোলিতে নাকি চারিদিকে ঘুরে বেড়াবে, চারিদিকে নাকি ঘুরে বেড়াবে দিদি।
কে কোথায় ঘুরে বেড়াবে?
কোথায় ঘুরবি তুই?
এইখানে আসবে হোলিতে, আবার কোথায় যাবে, কোথায় যাবি বললি?
কোথায় কি
এখানে খাবো।
তোর মেডিসিনটা
সেটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে।
আজকে আমি সারপ্রাইজ দিতে চলে এসেছি, আর সবাই আমাকে দেখে অবাক হয়ে গেছে।
আমি তো বলছি এই কিন্তু অন্তত অনেক স্পেস আছে।
আর এরা তো অ্যাজ ইউজুয়াল ঝগড়াই করে যায়।
শোন না ব্যাং, অনেক
ওরা ঘুরতে নিয়ে নিতে ঘুরতে আবার।
এই ভালো দুপুরে স্যারেদের স্যারে নিয়ে দুটোর কালচার তো শুনিস।
হ্যাঁ,
আরে এসব বলতে নেই,
বলেছিলি।
এসব বলতে তখন দেখলি স্যার ওই ব্লগটা দেখে ফেললো, দেখে বলে কি বললি আমাকে?
হ্যাঁ,
এসব থোড়ি না বলতে আছে।
আর বলতে
সেটাই।
হ্যাঁ
কটার কথা বলতে নেই বল।
সত্যি বললাম তোমার এই টাইমে আর ফোন করা হলো না আজকে।
হ্যাঁ
মা ঠিক এই সময়টা 8টা থেকে 9টার মধ্যে আমাকে ফোন করে, সেই জন্য বললাম যে আজকে আর ফোন করা হলো না।
হ্যাঁ, না আজকে তো তুই এখানেই আছিস, সেজন্য তার ফোন করিনি।
হুম, তো আজকে আবারও লুচি ভাজছে আমাদের জন্য। আজকে কিন্তু আমি বলে আসিনি, তাও আজকে চিকেন করেছিল সকালবেলা।
হুম, আজকে না বলে এসছিস, তাই এসছিস যখন তাহলে লুচিই করি। মাংস আছে আবার।
আর ওখানে বম্মার কাকিমুনি গল্প করছে।
পোকাটা তুলছি আরো মশা, যেটা বাড়িয়ে সেটা তোল। উড়ে যাওয়া তো গরম হয়ে গেছে বেশি। দাঁড়া এখন দিস না।
বলে জ্বালাতনে টিকতে পারি না।
বল আমি স্কুলে যাব সাইকেলে। হ্যাঁ
সেদিনকার
চলো।
চলো চলো।
এইখানটায় সাপটা ছিল জানো।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে টর্চ লাইট জ্বালিয়ে যাচ্ছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
না, কি বলতো, রাস্তার লাইট জ্বললে আলোতে হয়ে যায়, লাগে না।
হ্যাঁ হুম
বাইরের লোক যদি আমার ঘরে কেউ আসে।
এই তুই কি শ্যাম্পু ইউজ করিস তুই এখনো বলে যা, আমাকে সবাই বলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আয়, আলোতে আয়, সবাই বলছে। হ্যাঁ
আপাতত কিনেছি একটা নতুন।
লরিয়াল। লোকজন জিজ্ঞেস করে করে পাগল করে দিচ্ছে, আমি মানে বলবো বলবো করে ভুলে যাই।
এইখানটা আয়, এইখানটা আয়, আমার আলোতে আয়। হ্যাঁ এইখানে আয়, আলোতে এসে
বলে না, করে না, করে না, একদম খারাপ জিনিস, ভালো জিনিসই করে, দামি জিনিসই করে।
ইউজ করে। এদিকে আয় অঙ্কি, নাহলে বলে যা, নাহলে আবার কমেন্ট করবে।
লরিয়াল।
আরে তুই বলে দে তো ব্যাস লরিয়াল, আমি কি বলবো?
কি ইউজ করিস বল অঙ্কি, কি শ্যাম্পু ইউজ করে
ওই তো লরিয়াল, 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 লরিয়াল।
আর কি ইউজ করিস?
আর আর মুখে মুখে কি সব
ওই তো শ্যাম্পু কন্ডিশনার
বাহ,
মাখিস? ফেস ওয়াশ?
কিচ্ছু মাখি না, ওই ফেস ওয়াশই মাখি
হ্যাঁ হ্যাঁ
গার্নিয়ার
আর
হ্যাঁ হ্যাঁ
ফেসিয়াস।
ফেস ওয়াশ মাখি।
হ্যাঁ,
তুই ওটাকে কেন জ্বালিয়ে রেখেছিস?
একদম।
আরে রাস্তায় অন্ধকার।
না অন্ধকার তো।
অনেক দিন ধরে সে আমার বিয়ের পর থেকে বলছিল, কিন্তু বলাই হচ্ছিল না। শুনে নিয়েছো কি শ্যাম্পু ইউজ করে কি না করে।
হ্যাঁ অঙ্কি রূপচর্চা বেশি করেই না বল, যা করে ওর মা একদম নিজস্ব।
ব্যাস। বলো একদম কি বলে ন্যাচারাল বিউটি।
একটু সামনে এগো।
না ফেসটাকে একটু ওয়াশ হ্যাঁ
হ্যাঁ, করে কি যেন ওই আরেকটা দিস.
স্ক্রাবার ধর ও দিন অর্ধেক দিন দিনা পরে থাকে। দূর অত কে করে, অত কে করে, অত মনেই থাকে না।
না ওটা রোজ দিতেও নেই, 2-3 দিন ছাড়া ছাড়া দিতে হয়।
ফেস ওয়াশও দিচ্ছে।
মনেই থাকে।
ক্যামেরা অফ করবো।
বাথরুমে গেলেও ক্যামেরা নিয়ে যাবে।
হ্যাঁ তাহলে তো বেশি ভিউ হবে গো, জানো। সত্যি বাবা।
হ্যাঁ
চলো।
তুই ছাড়বি না সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ সত্যি
এটাই ওরা মেন বললো এইটা দাদা একটা জিনিস মাথায় রাখতে হবে, আর যা করবে সবাই
হ্যাঁ,
কামড় ফ্রি চায়ের সাথে।
সত্যি।
চায়ের সাথে মশা বেরিয়ে।
তুমি বারাসাতবাসীকে এসব বলছো তো?
কি।
ওই যে বারাসাতবাসী আছে কিন্তু।
এই আগে বারাসাতে হাসতাম, এখন আমাদেরও কত মশা।
হ্যাঁ মশা তাহলে, হ্যাঁ
বলো।
আর বাসাত বলো, বাসাতে খবর যা হাইলাইট হয়েছে ওই খুন করাটা গো।
সব জায়গায় মশা আছে, শুধু বারাসাত। হ্যাঁ
Welcome back to video.
তুমি ওই পেছনের ওইটা কবে লাগাবে বলো?
এই তো অন্য ভাই পেছনে লাগানো নিতে হয়
ও না, আরেকটা আছে না, সেটাই লাগিয়ে নিও।
না,
হ্যাঁ কোন সময় ফাঁকা।
ওটা হোক পরে, সময় আছে।
হ্যাঁ হ্যাঁ সময় আছে। হ্যাঁ হ্যাঁ
এই তো এই উল্টে পাল্টি খেয়ে পড়ে গেছে না।
এই তো
টাটা।
টাটা।
হ্যাঁ টাটা।
আমি মোটা হয়েছি কাকিমা বলে দাও।
হ্যাঁ আমি মোটা হয়েছি তো, সবাই বলছে আমি মোটা হয়েছি তো কি।
কাকিমা আসছি, মা আসছি, বাবা আসছি,
হ্যাঁ
হ্যাঁ
টাটা।
হ্যাঁ এসো, সাবধানে যাও, সাবধানে ঘুরে এসো।
দুটো পুচকে উঁচু ভয় চলে গেছে।
হ্যাঁ
বুদ্ধি দাদা।
টাটা সবাইকে, টাটা। আবার ঘুরে এসে দেখা হবে।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা পিঠা কাকা, আসছি, টাটা। চলো।
তো চলো আজকে আর ডিনারের সময় সেভাবে ব্লগ কিছু করিনি, সবার সাথে এত গল্প করছিলাম তাই ভাবলাম যে থাক আজকে মি টাইম স্পেন্ড করি আমরা সবাই মিলে। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, টাটা।